আসসালামু আলাইকুম, myself Taskin and welcome to my another vlog. তো আমরা আজকে যাচ্ছি কোথায় বলো?
পার্কে পার্কে।
পার্কে। সো গাইস, আজকে আমরা যাচ্ছি কোথায়? পার্কে। কোথায় সেই পার্ক হলো আমাদের খালিশপুরের পার্কে, Wonderland park এ। আপনারা অনেকে শুনে থাকতে পারেন, যেটা এখন নতুনভাবে তৈরি হয়েছে। তো আমরা এখন যাচ্ছি, তো আপনারা আশা করি ভিডিওটা এনজয় করবেন। তো যেখানে প্রবেশ মূল্য লাগে পঞ্চাশ টাকা।
তো গাইস, আমরা অলরেডি রিক্সায় করে পার্কের সামনে চলে আসছি।
তো আমরা প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা ফি দিয়ে এখানে ঢুকতেছি গেটের ভিতর দিয়ে।
আর সুন্দর চলুন তাহলে ভিতরে ঢুকি।
তো এখানে টিকিট পাসিং পরে, এদের পরে তো এদের টিকিট পাসিং করতেছি। এই তো সো গাইস, আমরা এখানে চারজন মিলে, চার বন্ধু মিলে। সে হাই নাবিল, জোরে বল। জাইদুল কেমন লাগতেছে? খুব ভালো। ইসমাইল হাই। তো সো গাইস, এই হলো মেইন গেট। মেইন গেট থেকে ঢুকে এই পাশ দিয়ে সামনে ফার্স্টে এই যে এখানে আছে ফ্রম নেক্সট মান্থ।
হবে এবং মাগরিবের নামাজের পর আমাদের
এইটা হলো গিয়ে এই পার্কের মাঝখান, যেখানে স্নোফল ছাড়া হয়।
টেস্ট দে।
এইখানে এখনো বহুত লোক আছে, আর সামনে এদিকে আছে। তো সামনে হচ্ছে লাগে ঝর্ণা, এই সামনে ঝর্ণা, যেখান থেকে পানি, কৃত্রিম ঝর্ণা। সামনের দিকে আমরা যাচ্ছি আস্তে আস্তে। পাশে এই যে পাহাড়ের মতো কৃত্রিম পাহাড়। এইটা হলো গিয়ে ঝর্ণা। এখানে প্রচুর পরিমাণে ভিড়, মানুষ ছবি তুলছে। আমি দু একটা ছবি তুলে নিলাম। তো ওইখানে হলো স্নোফল ছাড়া হয়ে গেছে বিকালবেলা সাড়ে ছয়টার দিকে।
আরে দেখ,
এখানে পুরো আসলেই স্নোফল অনেক সুন্দর লাগতেছিল দৃশ্যটা। হ্যাঁ, আমাদের গা হাত পা পুরো ভিজে গেছিল।
তো গাইজ আমরা আপনারা দেখলেন তখন স্নোফল ইয়ে হচ্ছিল।
আর ও তো পুরো আমাকে খাওয়াই দিচ্ছিল, মোবাইলে ক্যামেরার উপর পড়ছে বারবার।
তো আমরা দেখলেন এই এই একদম পুরো পাগলামি করছে। এই যে আমার মাথার যা অবস্থা সব ওর জন্য।
আমাদের পার্কের প্রতিটা
তো জাইদুল কেমন লাগলো?
আছে।
ভাই আমার আর কেমন লাগলো ইসমাইল?
এই গেঁদাটা স্বাদ একটু নোনতা নোনতা ছিল।
আমার বন্ধু গেঁদা খাইছি গেঁদা।
এখন লাগে বর্তমানে আমার তো চারবার খাওয়াই দিল আর কিছু।
নাবিল কেমন লাগলো? ভাই আমার এক সপ্তাহ গোসল করা লাগবে না। সি জাইদুল এত খারাপ তুই? হ্যাঁ এত খারাপ, এক সপ্তাহ গোসল করবি না? এটা কি শীতকাল?
আর এটা হলো সন্ধ্যার সময় রোবোটিক ড্যান্স শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
Three, two, one.
আর এখানে রোবটের ড্যান্স শেষ হয়ে আমরা রোবটের সাথে হ্যান্ডশেক করতেছিলাম। আয়রন ম্যান আর কি কি যেন, ঠিক আমি ঠিক মতো নামও জানি না, আয়রন ম্যানটাই ভালো মতো চিনি। সবার সাথে হ্যান্ডশেক করে পরবর্তীতে আমরা এই স্টেজ থেকে নেমে যাই।
জুবায়ের, তুমি যেখানেই থাকো না কেন রোবট স্টেজের সামনে চলে আসো।
আর এখানে হলো গিয়ে সন্ধ্যা স্নোফল ছাড়া খুব সুন্দর দেখতে হয়, দিনের বেলা থেকেও বেশি সুন্দর। আপনারা চাইলে এখানে আসতে পারেন, অনেক সুন্দর দেখতে হয় দৃশ্যটা। আর এইখানে হলো মানে রোবোটিক ড্যান্সের পরপরই অলরেডি মানে সাড়ে সাতটার দিক থেকেই স্নোফল শুরু হয়।
তো এখানে গেট থেকে ঢুকে প্রথমে বাম সাইডে আসলাম, এলো পরে এই বাম সাইডে এখানে বিভিন্ন জায়গায় বসার জায়গা আছে, আর এখানে একটা দোকান আছে, সামনে আরো বিভিন্ন রাইড আছে।
দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দরভাবে এইখানে স্নোফলগুলো বেরোচ্ছে।
এখানে হলো দোলনা একটা রাইড আছে। তো আস্তে আস্তে সামনে যাচ্ছি। তো গাইস আমি এখন বর্তমানে রয়েছি khalishpur-এর Wonderland park. আপনারা ভিডিও শুরুতে দেখছেন, আর আজকে ভিডিওতে বেশি বেশি ভালো ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট করে দেবেন। আর আমি এখন বর্তমানে রয়েছি বাম্পার কারের এখানে। তো বাম্পার কারের রাইডের প্রতি পঞ্চাশ টাকা করে, আর সময় কতক্ষণ সেটা ঠিক নির্দিষ্ট বলতে পারতেছি না, সময় ভেদে বিভিন্ন রকম। তো এখানে হলো পঞ্চাশ টাকা করে রাইড। তো সো গাইজ একটু পর দেখা যাচ্ছে। তো গাইজ আমি এখন বর্তমানে রয়েছি সুপার চেয়ারের সামনে। এইটি হলো গিয়ে পঞ্চাশ টাকা রাইড মাত্র তিন মিনিটের জন্য। এটা হলো পঞ্চাশ টাকা রাইড মাত্র তিন মিনিটের জন্য। তো এই রাইডটা আমরা এখন উঠবো না, আমরা অন্য কোনো রাইডে উঠবো, সেজন্য অপেক্ষা করতে থাকবো। চলুন তাহলে সামনে যাওয়া যাক। তো গাইজ এখন বর্তমানে আমি ওয়ান্ডার হুইলের সামনে আসছি। তো এখানে পঞ্চাশ টাকা করে টিকিট, আপনারা চাইলে এইখানে আসতে পারে। তো বর্তমানে এই পার্কটা অনেক সুন্দর আছে আগের তুলনা থেকে। কিছু কিছু বছর যাবত এটা পড়া ছিল, বর্তমানে এখন অনেকটা সুন্দর। বিশেষ করে এখানে স্নোফল এবং হলো এই আমাদের রোবোটিক ডান্স আপনারা তো দেখলেনই। তো এইটা দেখার জন্য মানুষ বেশি আছে। বর্তমানে আমরা যখন বিকালে আসলাম ওই সময় অনেকটা ভিড় ছিল, বাট সন্ধ্যার সময় আরো অনেক প্রচুর পরিমাণে ভিড় ছিল, কিন্তু এখন পুরো ফাঁকা হয়ে গেছে। মানুষ দুইটা জিনিস দেখতে আসে, একটা স্লোমো আর একটা হলো রোবোটিক ড্যান্স। তো সো গাইজ একটু পর দেখা হচ্ছে। সো গাইজ আমি এখন বর্তমানে রয়েছি ট্রেন ট্রেন এর সামনে। তো এইখানে হলো গিয়ে জনপ্রতি পঞ্চাশ টাকা করে দুই গল্লে ভিতরে একটা গুহার ভিতর যাবে। এই গুহার ভিতরে কি আছে ঠিক জানি না, আপনারা চাইলে এসে দেখতে পারেন। ভাই আমরা এই উঠবো না, আমাদের কারো শ্বাস হচ্ছে না, ভিতরে কি আছে কিনা। ওকে, তো গাইজ ভিডিও ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমরা এখন সামনে যাচ্ছি, সামনে একটা রোলার কোস্টার আছে, তো সেখানে যাই। হ্যাঁ
এ তোর মোবাইল ধরে রাখ ভালো করে।
আল্লাহ বাঁচাই দাও। ও আয় তোরা, ওরা আসে না কে? ও ওরা আসলে গায়ে লাগে যায়। আল্লাহ গেলাম। আয় আয় ও ও ও ও আল্লাহ ও না ও নাবিল কেমন? কেমন ফিলিং?
ভালোই লাগলো।
ভালোই লাগলো।
না ভালো হয়েছে একটা।
ভয় লাগে না?
না এই আমি ভয় পাইছি যে মনে হয় ভয় পাই, ভয় লাগে ভাই, সত্যি কথা ভাই, ভয় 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 লাগে।
ইসমাইল কি খবর তোমার? না কে তাহলে চিল্লাইছিল? ভয় লাগে। তো সো গাইজ এটা ছিল হলো রোলার কোস্টার, ছোটখাটো একটা রোলার কোস্টার। তো সো গাইজ এটা ছিল হলো রোলার কোস্টার। তো এখানে হলো পঞ্চাশ টাকা জনপ্রতি, দুইজন উঠলে একটা একশো টাকা, আর একটা যদি ওঠেন তাহলে পঞ্চাশ টাকা। তো ভিডিওটা ভালো লাগে বেশি বেশি লাইক করেন, শেয়ার করে দেবেন। আর অভিজ্ঞতা খুবই এক্সপিরিয়েন্স, যে আসবেন সে বুঝবেন। সহজ, অন্য অন্যগুলো আছে ভাই সহজ আছে। তো চলুন সামনে যাওয়া যাক, এই জায়গায় থাকবো না। প্লেনে প্লেনের টিকিট এইখানেও পঞ্চাশ টাকা করে টিকিট জনপ্রতি, পাঁচ ছয় মিনিট হয়তো বা দেবে, এটা ঠিক জানি না, আপনারা চাইলে আসতে পারেন। তো এইটা ছিল এটা পুরো পার্ক, এটা সম্পূর্ণ অভিজ্ঞতা, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে।
ওই উপরে নিয়ে যাও।
তো গাইজ এটা হলো ছোটো বাচ্চাদের জন্য মাত্র পঞ্চাশ টাকা করে, বেশি না। আপনারা যারা ছোটো বাচ্চা আছে এটুকু এটুকু সাইজে তাদের নিয়ে আসতে পারেন, একশো মামে চলছে। আপনার ছোটো যারা বাচ্চা থাকলে এখানে আসতে পারেন, নিতে পারেন। আমি সম্পূর্ণভাবে বলে দিই, এখানে ছোটো বাচ্চাদের জন্য কোনো রিস্ক নাই। তো একটু পর দেখা হচ্ছে।
তো আমার মনে আছে আমি
সো গাইজ এটা আমার পিছিয়ে বর্তমানে রয়েছে অক্টোপাস, এখানে হলো পঞ্চাশ টাকা করে, হয়তো বা তিন থেকে চার মিনিট। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, এরাও বর্তমানে মানে নিরাপদযোগ্য। ভাই রোলার কোস্টারে কেউ উঠেন না ভাই, এদিকে অভিজ্ঞতা ভাই
আমি ভয় পাই না। আমার কিছু হয়নি, এ নাবিল হালকা চিল্লাইছে, আমার কিছু হয়নি,
না, কেউ কিন্তু ভয় পায় না, কিন্তু আপনারা কিন্তু ভিডিওতে দেখছেন কে বেশি ভয় পাইছে। তো
কি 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 আরেকবার বলুন কি?
আমার কিছু হয়নি।
না কেউ কিন্তু ভয় পায় না, কিন্তু আপনারা কিন্তু ভিডিওতে দেখছেন কে বেশি ভয় পাইছে।
এ নাবিল হালকা চিল্লাইছে, আমার কিছু হয়নি।
তো আমি
প্রথমে প্রথমে একটু ভয় লাগছিল, পরে কোনো ভয় লাগে না।
আমি আর কিছু বলতে চাই না। তো সো গাইস আর কি বলবো, আজকে অভিজ্ঞতা খুবই সুন্দর এবং ভালো ছিল।
এই যে ক্যামেরার পিছনে নাবিল আছে, নাবিল চিল্লাইছিল।
তো নাবিল, তোমার কেমন লাগলো?
এই তো অনেক ভালো লাগলো, একসাথে সময় কাটালাম অনেকদিন পরে। রোলার কোস্টারে পাঙ্খা।
পাঙ্খা তো যাই হোক,
ও পাঙ্কা ভাই, প্রথম দিকে ভয় লাগছিল সত্যি কথা, কিন্তু পরে ভয় লাগেনি।
পরে ভয় লাগে নাই।
আমি ওই জায়গাতে
আর ইসমাইল, তোমার কিরকম অভিজ্ঞতা?
হ্যাঁ আমি ভয় পাই নাই ভিডিওতে দেখ, মানে দেখে যতটুকু মনে হয়েছিল যে যতটুকু জঘন্য হবে ততটুকু জঘন্য।
ও ভিডিওতে কিন্তু দেখাই গেছে যে তুমি কি ভয় পাইছো।
তাসকিন ভয় পাই, তাসকিন চিল্লাই।
হ্যাঁ হ্যাঁ, ভয় পাই ভয় পাই।
না বাবা, তোকে ভিডিওটা দেখি কেন চিল্লাইলি আমরা।
তো গাইস আজকের দিনের অভিজ্ঞতা অনেক সুন্দর, অনেক ভালো। আর আজকে প্রত্যেকটা রাইডে আমরা আপনাদের দেখাইলাম। তো রাইড প্রতি পঞ্চাশ টাকা থেকে একশো টাকা এর ভিতরেই, বেশিরভাগগুলোই পঞ্চাশ টাকা করে, আপনারা চাইলে আসতে পারেন। আর এই যে স্নোফল এবং রোবট রোবোটিক নাচ, এইটা বর্তমানে রয়েছে এই যে আগস্ট মাস পর্যন্ত। তো আপনারা যারা যারা এসব দেখতে চান তাড়াতাড়ি চলে আসুন, পরবর্তীতে কিছু মিস করবেন। তো এই ভিডিওটা আর ভালো ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আর আমার ফেসবুক পেজটা বেশি বেশি সবাই ফলো দিয়ে দেবেন। ফেসবুক পেজটা হলো গিয়ে শেখ মোহাম্মদ তাসকিন নামে লেখা, আমার নিজস্ব ছবি দেওয়া আছে প্রোফাইল পিকে। তো দেন এই যে পিছে পিছে দুইজন এই যে মারামারি করতেছে, এই পাশে একজন। তো সো গাইজ আজকে ভিডিওটা যদি ভালো লাগে থাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
তার আসছে না।
সো গাইজ তো আজকে ভিডিওটা ভালো লাগে থাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ফেসবুক পেজটা ফলো করে দেবেন, সাবস্ক্রাইব তো মাস্ট করবেনই। তো সো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা টাকা ফান, খোদা হাফেজ।
খোদা হাফেজ।